পর্তুগালের বয়সভিত্তিক দলে রোনালদোর ছেলে। বাবা ক্রিস্টিয়ানো রোনালদোর পথে হাঁটা আরও আগে থেকেই শুরু করেছে ক্রিস্টিয়ানো ডস সান্তোস, বেছে নিয়েছে ফুটবলকে। গায়ে জড়াতে যাচ্ছে পর্তুগালের জার্সি। কোচ হোয়াও সান্তোসের বাইশ সদস্য পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলে ডাক পেলেন রোনালদোর বড় ছেলে সান্তোস। চোদ্দ বছর বয়সী ডস সান্তোস এখন সৌদি আরবের ক্লাব আল নাসরের যুব দলে খেলছেন। ক্লাবটির সিনিয়র দলে খেলছেন রোনালদো। এর আগে রোনালদোর সাবেক ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড অ্যান্ড জুভেন্টাসের যুব দলে খেলছেন সান্তোস। পর্তুগাল অনূর্ধ্ব পনেরো দলে ক্রোয়েশিয়ার ভ্লাতকো মার্কোভিচ যুব টুর্নামেন্টে সপ্তম সংস্করণে অংশ নেবে। আগামী তেরো থেকে আঠারোই মে হবে এই টুর্নামেন্ট। টুর্নামেন্ট রোনালদো জুনিয়রের দল খেলবে জাপান, গ্রিস ও ইংল্যান্ডের বিপক্ষে। তেরোই মে জাপানের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে পর্তুগাল। চোদ্দই মে গ্রিস ও ষোলোই মে ইংল্যান্ড বিপক্ষে খেলবে তারা। পর্তুগালের বয়সভিত্তিক দলে ছেলের সুযোগ পাওয়ার উচ্ছ্বসিত হয়ে রোনালদো ইনস্টাগ্রামে লিখেন, তোমার জন্য গর্বিত ছেলে। পাঁচবারের ব্যালন ডি'অর বিজয়ী রোনালদো আগে একবার বলেছিলেন, একদিন ছেলের সঙ্গে একই দলে খেলার সম্ভাবনা নিয়ে। আমি এটাই চাই। এটা এমন কিছু না রাতে ঘুমাতে দেয় না, কিন্তু আমি এটাই চাই। দেখা যাক কী হয়। এটা আমার চেয়ে তার হাতে বেশি। পারিবারিক সম্পর্ক ও বসবাসের নিয়ম অনুযায়ী ক্রিস্টিয়ানো জুনিয়র পাঁচটি দেশের হয়ে খেলার সুযোগ রয়েছে: পর্তুগাল, যুক্তরাষ্ট্র, স্পেন, ইংল্যান্ড ও কেপ ভার্দে। আপাতত বাবার পথেই হাঁটছেন সান্তোস, প্রতিনিধিত্ব করছেন পর্তুগালের।